ভারত চীন সীমান্তের শীতল লাদাখ জেনজি আন্দোলনে অগ্নিগর্ভ কেন? লাদাখ ভারতের হিমালয় সীমান্তে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, যা চীনের সঙ্গে সংলগ্ন। এই এলাকা কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ শুধু ভূরাজনৈতিক কারণে নয়, বরং উচ্চ পর্বতমুখী পথ, বিমান ঘাঁটি এবং সরবরাহ রুটের কারণে সামরিকভাবে গুরুত্বপূর্ণ। দুই হাজার বিশ সালে ভারত ও চীনের সেনারা পূর্ব লাদাখে লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। সংঘর্ষে বিশ জন ভারতীয় ও চারজন চীনা সেনা নিহত হন। এরপর উভয় দেশই সেখানে প্রচুর সেনা মোতায়েন করে ভারী অস্ত্র ও অবকাঠামো উন্নয়ন করে। বেশ কয়েকটি সামরিক ও কূটনৈতিক আলোচনার পর দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে উত্তেজনায় কিছুটা শান্তি ফিরেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দুই হাজার উনিশ সালে মোদী সরকারের পদক্ষেপ এখন ভারতকে নতুন হুমকির মুখে ফেলেছে। কাশ্মীরকে দীর্ঘদিন ধরে অসন্তুষ্টির কেন্দ্র হিসেবে মোকাবেলা করা ভারত এবার লাদাখকেও একই চ্যালেঞ্জের মুখে পেতে চলেছে। এই অবস্থায় অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থানীয় জনমানুষের অসন্তোষের বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চব্বিশ সেপ্টেম্বরের ঘটনার পর থেকে প্রশ্ন জেগেছে, কেন এই এলাকা ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ? কেন এখানকার তরুণ প্রজন্ম আকস্মিকভাবে অগ্নিগর্ভ হয়ে উঠল? আর এর প্রভাব আঞ্চলিক রাজনীতিতে কতটা গভীর হতে পারে? লাদাখ ছাড়াও তিব্বত, অরুণাচল প্রদেশ ও ভুটানের বিতর্কিত সীমান্ত এলাকা জুড়ে চীনের ব্যাপক নির্মাণ কার্যক্রম চলছে। বিশেষ করে লাদাখে ঘুমহারাম এলাকায় চীনা সেনা উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করেছে। পাশাপাশি তিব্বতে হোটান বিমান ঘাঁটি ও অন্যান্য স্থাপনার মাধ্যমে চীন লাল ফৌজের ব্যাপক মোতায়েন নিশ্চিত করেছে। এসব কর্মকাণ্ড লাদাখে ভারতের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়েছে। লাদাখ হিমালয়ের বিশাল উচ্চতায় অবস্থিত শীতল ও বিরল জনবসতির অঞ্চল। সম্প্রতি ভারত চীন সীমান্ত উত্তেজনার মধ্যে চব্বিশ সেপ্টেম্বর জেনারেশন জেড নেতৃত্বাধীন সহিংস বিক্ষোভে লাদাখ উত্তাল হয়। স্থানীয়ভাবে ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক কার্যালয় আগুনে জ্বালানো হয়। বিক্ষোভের সময় লেহ শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত ও বহু আহত হয়। এই ঘটনা ভারতের কেন্দ্রীয় সরকারের অতিরিক্ত সেনা মোতায়েনের পর ঘটে।
গত ছয় বছর ধরে লাদাখে হাজারো মানুষ শান্তিপূর্ণ পদযাত্রা ও অনশন চালিয়ে আসছিল। তাদের মূল দাবি ছিল লাদাখের জন্য সাংবিধানিক নিরাপত্তা ও পূর্ণ রাজ্য মর্যাদা। দুই হাজার উনিশ সাল থেকে লাদাখ সরাসরি কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হচ্ছে। স্থানীয় সরকারের অংশগ্রহণ সীমিত। তবে চব্বিশ সেপ্টেম্বর দীর্ঘদিনের শান্তিপূর্ণ আন্দোলন থেকে একদল হতাশ তরুণ সহিংস পথে নেমে আসে। শিক্ষাবিদ সোনম ওয়াংচুক এটিকে জেন জেড বিপ্লব আখ্যা দিয়েছেন, যা তরুণদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় উত্তাল হয়েছে। সংঘর্ষের মূল কারণ ছিল লাদাখ অ্যাপেক্স বডির নেতৃত্বে স্থানীয় অধিকার কর্মীর পনেরোতম দিনের অনশন। সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো একত্র হয়ে এই আন্দোলন চালাচ্ছিল। বাষট্টি ও একাত্তর বছর বয়সী দুই আন্দোলনকারী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। স্থানীয় হরতালের ডাকের সঙ্গে মোদী সরকারের দীর্ঘসূত্রতা তরুণদের ক্ষোভকে আরও তীব্র করে তোলে। ওয়াংচুক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তরুণদের বিশ্বাস ছিল শান্তিপূর্ণ আন্দোলন কোনো ফল দিচ্ছে না। এরপর লেহ শহীদ স্মৃতিসৌধ চত্বরে তাদের নেতৃত্বাধীন একটি মিছিল পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে চারজন নিহত ও বহু আহত হয়েছেন। সংঘর্ষের এই মুহূর্তটি লাদাখের রাজনৈতিক ইতিহাসে একটি রক্তাক্ত দিন হিসেবে চিহ্নিত হয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, উচ্ছৃঙ্খল জনতার সঙ্গে সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর ত্রিশ জনের বেশি সদস্য আহত হয়েছেন। পুলিশ আত্মরক্ষায় গুলি চালাতে বাধ্য হয়। সরকার আরও দাবি করেছে, সংঘর্ষে ওয়াংচুক প্ররোচিত ছিলেন, যদিও তিনি বারবার সতর্ক করেছিলেন যে সরকারের উদাসীনতা তরুণদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংসতায় ঠেলে দিতে পারে। দুই হাজার উনিশ সালে মোদী সরকার জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নিয়েছিল। রাজ্যটি মূলত তিনটি অঞ্চলে বিভক্ত ছিল: কাশ্মীর উপত্যকা, জম্মু ও লাদাখ। লাদাখে মুসলিম ও বৌদ্ধ উভয়ের সংখ্যা প্রায় চল্লিশ শতাংশ। মোদী সরকার রাজ্যকে ভাগ করে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করে, যেখানে লাদাখে কোনো বিধানসভা নেই। ফলে স্থানীয় জনগণ নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্ব করতে পারছে না। কাশ্মীর বিতর্কিত ভূখণ্ড হওয়ায় লাদাখের স্থানীয় অধিকারও প্রভাবিত হয়েছে। ভারত, পাকিস্তান ও চীন তিন পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে বিভক্ত এই অঞ্চল। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পশ্চিম অংশ পাকিস্তানের সীমান্তের সঙ্গে যুক্ত, আর লাদাখের পূর্ব দিকে এক হাজার ছয়শো কিলোমিটার চীনের সীমান্ত। রাজ্য মর্যাদা হারানোর পর লাদাখ মূলত প্রশাসকদের শাসনের অধীনে আসে।
লাদাখের নব্বই শতাংশ মানুষ অনগ্রসর জনজাতি বা তফসিলি উপজাতি। তাই লাদাখকে ভারতের সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি ওঠে। ষষ্ঠ তফসিল অনুযায়ী আদিবাসী ও স্বতন্ত্র সাংস্কৃতিক জনগোষ্ঠীর আধিক্য রক্ষার জন্য বিশেষ প্রশাসনিক ও শাসন কাঠামো নিশ্চিত করা হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের দশটি অঞ্চল ইতিমধ্যেই এই সুবিধা পেয়েছে। তবে মোদী সরকার লাদাখকে রাজ্য মর্যাদা দেয়নি। ষষ্ঠ তফসিলের আওতায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করলেও চাকরির ক্ষেত্র সংকুচিত হয়েছে। আগে ঐক্যবদ্ধ রাজ্যে অধিকাংশ চাকরি ছিল কাশ্মীরে, এখন লাদাখিরা সেই সুযোগ পাচ্ছেন না। স্থানীয়রা অভিযোগ করেন, দুই হাজার উনিশ সালের পর সরকার স্পষ্ট নীতি নেয়নি। পরিবেশ কর্মী সোনম ওয়াংচুক জানায়, তরুণদের পাঁচ বছর ধরে বেকার রাখা হয়েছে, লাদাখকে সাংবিধানিক নিরাপত্তা দেওয়া হয়নি। এই পরিস্থিতি সমাজে অস্থিরতা তৈরি করেছে। বেকার রাখা তরুণদের গণতান্ত্রিক অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের জরিপে দেখা গেছে, লাদাখের স্নাতক পাশ তরুণদের ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেকার, যা জাতীয় গড়ের দ্বিগুণ। লেহ এলাকার শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষকরা জানান, লাদাখের পরিস্থিতি ভয়াবহ। গত ছয় বছরে বিভিন্ন অর্জন হলেও তাদের অধিকার ও নিরাপত্তা হুমকির মুখে। তরুণদের ধৈর্য শেষ হয়ে গেছে। দীর্ঘ সময়ের সমাধানের অপেক্ষা শেষে তারা হতাশ হয়ে উঠেছে এবং ভবিষ্যতের কোনো দৃশ্যমান আশা দেখতে পাচ্ছেন না। লাদাখে এর আগেও প্রতিবাদ হয়েছে। আংশিক স্বায়ত্তশাসন বাতিল ও রাজ্য মর্যাদা হারানোর পর বিভিন্ন স্থানীয় নাগরিক সংগঠন প্রতিবাদ মিছিল ও অনশন চালিয়েছে। লাদাখের জন্য সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে শিক্ষাবিদ ওয়াংচুক গত তিন বছরে পাঁচবার অনশন করেছেন। লাদাখিরা অনশনে বসেছেন মার্টায়ার মেমোরিয়াল পার্কে, যা মূলত তিন লাদাখির স্মরণে নামকরণ করা হয়েছে। উনিশশো উননব্বই সালে লাদাখে জম্মু কাশ্মীরের একীভূত রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিবাদকালে তিনজন নিহত হন। তাদের স্মরণে পার্কটি নির্মিত। কিন্তু চব্বিশ সেপ্টেম্বরের প্রতিবাদ লাদাখের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী দিন হিসেবে চিহ্নিত হল। তরুণরা শান্তিপূর্ণ অনশন থেকে সহিংস আন্দোলনের নামায় নতুন প্রজন্মের রাজনৈতিক বিক্ষোভ এবং সামগ্রিক অস্থিরতা দেখা গেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।